হাই বন্ধুরা, কেমন আছো সবাই? প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের আলোচনা করব কে খাসি ছাগল কিভাবে মোটা করবেন, অর্থাৎ খাসি ছাগলকে মোটা করার ওষুধ কি রয়েছে সেই ব্যাপারে আজকের ভিডিওটিতে আমি আপনাদের সামনে A to Z আলোচনা করব। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটিকে আপনারা A to Z সম্পূর্ণ দেখেন তাহলে আপনাকে আর ভিডিও দেখতে হবে না, আর গ্যারেন্টি আপনার খাসি ছাগল মোটা হবে। কেননা প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি সম্পূর্ণ মেডিসিন ওষুধ নিয়ে আলোচনা করব কি খাসি ছাগলকে আপনারা কিভাবে মোটা করবেন। তো অবশ্যই এটি একটি goatfarming যারা করে তাদের জন্য প্রশিক্ষণদায়ক ভিডিও। ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, যারা পশুপালক বা আপনার যদি খামার থাকে, goatfarming করেন, তো অবশ্যই আপনার ইচ্ছাকে আপনার বাড়ির বা খামারের ছাগল খাসি মোটা হোক এবং শরীর স্বাস্থ্য ভালো হোক এবং ছাগল যাতে রোগ কম হয়। এখন কোরবানির সময় অনেক বন্ধুরা রয়েছে যে খাসি কিনে নিয়ে এসছে, যাকে কুরবানি করবে, তার জন্য খাসিকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, মোটা তাজা করার জন্য কি করতে হবে কি খাসি ছাগলটি মোটা হবে। তো প্রিয় বন্ধুরা, প্রথমত যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার ছাগলকে স্কিনে যেই albendazole plus ivermectin oral suspension কম্পোজিশনের Bandykind প্লাসটি দেখতে পাচ্ছেন, এটি আপনি আপনার পশুকে খাওয়াবেন। অর্থাৎ আপনার সেই খাসি ছাগলের প্রথমত ডিওয়ার্মিং করাবেন, কৃমিনাশক ট্যাবলেট আপনার সেই খাসিকে খাওয়াবেন এবং এটি খাওয়াবেন যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, albendazole and ivermectin oral suspension. প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে Bandykind plus, এটি হচ্ছে ভেট ম্যানকাইন্ড কোম্পানির, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি শুধুমাত্র ভেটেরিনারির জন্য ইউজ হয়ে থাকে। এটি একটি ব্রড স্পেকট্রাম অ্যান্থালমেটিক, অর্থাৎ প্রিয় বন্ধুরা, এটি আপনার পশুর পেটের ভিতরের এবং বাইরের উভয় প্রকার ব্যাকটেরিয়াকে মেরে থাকে। প্রিয় বন্ধুরা, আপনার যেই ছাগল খাসিটি রয়েছে, যাকে আপনারা মোটা তাজা করতে চাইছেন, যাকে মোটা করতে চাইছেন, সেই ছাগলকে যদি এটি খাওয়ান তো এটি আপনার পশুর পেটের ভিতরের কৃমিকে মারবে।
অর্থাৎ আপনার পশুর পেটের ভিতরে যদি কৃমি থাকে তো আপনার সেই ছাগল বারবার রোগ হবে, শরীর স্বাস্থ্য ভালো হবে না, খাওয়া দাওয়া করলে শরীরে লাগবে না, হালকা খেলেই পেট ফেঁপে যাবে, পাতলা পায়খানা হয়ে যাবে। তার জন্য আপনার সেই পশুর যদি রোগ না হয়, রোগ থেকে মুক্তি করার জন্য বা বাঁচার জন্য বা যেগুলি খাবে সেইগুলি শরীরে লাগার জন্য প্রথমত সেই ছাগলেরকে ডিওয়ার্মিং করাবেন, অর্থাৎ কৃমিনাশক সিরাপ খাওয়াবেন। এবং স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যালবেন্ডাজল প্লাস আইভারমেকটিন কম্পোজিশনের Bandykind plus, খুব সুন্দর একটি কম্পোজিশনের ডিওয়ার্মিং সিরাপ। সাথে সাথে প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই albendazole and ivermectin oral suspension সিরাপটি খাওয়ান তো আপনার পশুর পেটের ভিতরের এবং বাইরে, অর্থাৎ পশুর বাইরে যে চামকুন হয় বা এঁঠুনি হয়, যেগুলি আপনার পশুকে বাইরে থেকে ভালো হতে দেয় না বা চিকন হয় না, সেইগুলি মারার জন্য এটি খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। কেননা আপনার পশুর বাইরে যদি অর্থাৎ শরীরে এঁঠুনি হয়, চামকুন হয়, সেক্ষেত্রে আপনার পশুর রক্তকে চুষে চুষে খায় এবং আপনার সেই পশু অর্থাৎ ছাগলকে মোটা হতে দেয় না। তো অবশ্যই আপনারা Bandykind প্লাসটি আপনার পশুকে খাওয়াবেন, ছাগল খাসিকে খাওয়াবেন। এটি খাওয়াবেন আপনারা 3 ml পার 10 কেজি বডি ওয়েট, অর্থাৎ আপনার পশুর ওজন যদি 30 কেজি হয় সেই ক্ষেত্রে আপনারা 9 ml খাওয়াবেন এবং যদি আপনার পশুর ওজন যদি হয়ে যায় 60 কেজি সেই ক্ষেত্রে আপনারা খাওয়াবেন 18 থেকে 20 ml আপনার পশুকে খাওয়াবেন। এরপর করবেন কি, আপনার সেই খাসি ছাগলকে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রোটন, এটি একটি লিভার টনিক। আপনারা দেখতে পাচ্ছেন liver tonic fortified with yeast and vitamin oral liquid. এই ব্রোটন ভেটটি হচ্ছে বীরব্যাগ কোম্পানির খুব সুন্দর একটি লিভার টনিক। তো এই লিভার টনিকটি আপনার সেই খাসি ছাগলকে যাকে আপনারা Bandykind প্লাসটি খাওয়ালেন, তারপর থেকে আপনারা আপনার সেই খাসি ছাগলকে এই ব্রোটন ভেট লিভার টনিকটি প্রতিনিয়ত 10 ml করে খালি পেটে খাওয়াবেন এবং এটি খাওয়াবেন 8 থেকে 10 দিন। তো প্রিয় বন্ধুরা, আপনার পশুর যে সকল খাসি ছাগল মোটা করতে চান সেইগুলিকে আপনি যদি চান যে ভালো হোক, শরীর স্বাস্থ্য ঠিক হোক, তার জন্য আপনার খাসি ছাগলকে খাওয়া লাগবে। আপনার খাসি ছাগল খাচ্ছে কিন্তু হজম করতে পারছে না, কারণ হজম শক্তি কমে গিয়েছে, তার জন্য আপনারা আপনার সেই পশুকে ব্রোটন ভেট এই লিভার টনিকটি খাওয়াবেন। কেননা আপনার পশুকে এটি লিভার ফাংশনকে মজবুত করে, আর লিভার ফাংশন যদি আপনার পশু ঠিক থাকে তো আপনার পশু বেশি খাবে এবং বেশি খেলে হজম করতে পারবে এবং হজম করলে অবশ্যই শরীর ভালো হবে এবং শরীরে মাংস লাগবে। তো প্রথমত আপনারা Bandykind plus ডিওয়ার্মিং করালেন, তারপর আপনার পশুকে এই ব্রোটন ভেট লিভার টনিকটি খাইয়ে দিলেন এবং এটি খাইয়ে দেওয়ার পর আপনারা করবেন কি, আপনার সেই পশুকে প্রতিনিয়ত স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই Vimeral, এটিও বীরব্যাগ কোম্পানির খুব সুন্দর একটি পশুর ফিড সাপ্লিমেন্ট, অর্থাৎ ভিটামিন অ্যান্ড মিনারেলসের সংমিশ্রণ। এই ভাইমিরালটি এর ভিতরে আপনারা পেয়ে যাবেন vitamin A, vitamin D3, vitamin E এবং ভিটামিন বি। এবং এই ভাইমিরালটি আপনারা আপনার বাড়ির আশেপাশে আলাদা আলাদা প্যাকেজিংয়ে পেয়ে যাবেন। 30 ml পাবেন, 60 ml পাবেন, 120 ml পাবেন, তারপর আপনারা 300 ml এর পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আপনার সেই সকল পশুকে, যে সকল পশুকে আপনারা মোটা করতে চাইছেন, অর্থাৎ ছাগল খাসিকে এটি প্রতিনিয়ত যদি খাওয়ান 5 ml করে, তো আপনার ছাগলের শরীর স্বাস্থ্য খুব ভালো হবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি যেভাবে আপনাদের সামনে আলোচনা করলাম, আপনাকে বারবার আলাদা আলাদা ভিডিও দেখার প্রয়োজন নাই, কাউকে জিজ্ঞেস করার আপনাকে প্রয়োজন নাই। আমি যেইগুলির কথা বললাম এইগুলি যদি আপনি একবার করেন, আপনি কন্টিনিউ 10 দিন করে দেখেন, আপনার পশুর মধ্যে রেজাল্ট না পেলে আপনি আমাকে বলবেন। প্রিয় বন্ধুরা, আপনি আপনার পশুকে এই ভাইমিরালটিও খাওয়াবেন 10 দিন পর্যন্ত এবং এটি খাওয়াবেন 5 ml। সকালে খাওয়াবেন লিভার টনিক এবং সন্ধ্যায় খাওয়াবেন Vimeral এই ফিড সাপ্লিমেন্টটি। তারপর করবেন কি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আইভারমেকটিন ট্যাবলেট 10 mg, অর্থাৎ Endectin 10। এটি এক্সেলার কোম্পানির খুব সুন্দর একটি আইভারমেকটিন কম্পোজিশনের ট্যাবলেট। প্রিয় বন্ধুরা, আপনি আপনার পশুকে ডিওয়ার্মিং করিয়ে নিলেন, সাথে সাথেই ভালো একটি লিভার টনিক খাওয়াচ্ছেন। তারপর আপনি করছেন কি, আপনার সেই পশুকে Vimeral জাতীয় বা সেই কম্পোজিশনের একটি ফিড সাপ্লিমেন্ট, অর্থাৎ ভিটামিন অ্যান্ড মিনারেলস কম্পোজিশনের এই সিরাপগুলি একটি খাওয়াচ্ছেন। সাথে সাথে আপনার পশু অর্থাৎ খাসি ছাগলের শরীরকে চিকন মোলায়েম এবং চামড়াকে ফুলানোর জন্য এবং আপনার পশুর শরীরের বাইরের দিক থেকে যাতে কোনো আক্রমণ না হয়, যেমন এঁঠনি রয়েছে, চামুকুন রয়েছে, সেইগুলি থেকে আপনার পশুকে বাঁচানোর জন্য। কেননা ভিতর থেকে তো আপনি আপনার পশুকে মেডিসিন খাইয়ে দিলেন, কিন্তু বাইরের দিক থেকে আপনার পশুর যদি ঠিক না থাকে তো মোটা হবে না। তার জন্য আপনারা আপনার সেই খাসি ছাগল যাকে মোটা করতে চাইছেন তাকে এই Endectin 10 কম্পোজিশনের এই ট্যাবলেটটি একদিন পর পর একটি করে আপনি খাওয়াতে থাকবেন।
এটি যদি আপনার পশুকে খাওয়ান তো আপনার পশুর শরীরের বাইরের দিক থেকে যে চামুকুন রয়েছে বা ইঠুনি রয়েছে, যেগুলি আপনার পশুকে প্রতিনিয়ত চুষে চুষে রক্তগুলি খেয়ে নিচ্ছে, সেইগুলি থেকে আপনার পশুকে রক্ষা করবে এবং আপনার পশুর শরীরে কোনো ঘা ঘাসর হবে না। বড় খাসির মধ্যে একটি সমস্যা অবশ্যই দেখা দেয়, সেটি হচ্ছে বাইরে থেকে পচড়া ঘা হয়ে গেছে, চামড়াকে কেটে কেটে নিচ্ছে। আপনার শরীর স্বাস্থ্য ভালো রয়েছে পশুর, কিন্তু যদি পশু এইরকম করে তো আপনার পশুর শরীর ঝপটে যাবে, অর্থাৎ আপনার পশুর শরীর গ্রোথ করা বন্ধ করে দেবে। তো এটি যদি আপনার পশুকে খাওয়াতে থাকেন তো অবশ্যই বাইরে থেকে আপনার পশুর চামড়া পরিষ্কার থাকবে এবং আপনার পশুর শরীর চকচকে ঝকঝকে হবে, এঁঠুনি চামুকন হবে না। তো এটি আপনি আপনার পশুকে খাওয়াবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে যে আলোচনা করলাম কে আপনার বাড়ির বা খামারের কোনো খাসি ছাগলকে মোটা করতে চাইলে কি করবেন, কিন্তু হ্যাঁ, অনেক বন্ধু রয়েছে যারা আমার বাংলাদেশ থেকে দেখে, ওয়েস্ট বেঙ্গল থেকে দেখলে এইগুলি ওষুধ সবসময় অ্যাভেলেবল পাবে, কিন্তু যদি বাংলাদেশ থেকে দেখে তো অবশ্যই সেইগুলি দর্শকের জন্য আমি বলবো কে আমি যে আলোচনা করলাম Bandykind plus, এই কম্পোজিশনের আপনারা যে কোনো ভালো কোম্পানির, ব্র্যান্ডেড কোম্পানির হতে পারে, সেই প্রোডাক্টস নিয়ে আপনি আপনার পশুকে খাওয়াবেন এবং আপনারা লিভার টনিক, ভালো যে লিভার টনিক রয়েছে সেটি আপনারা খাওয়াবেন এবং সাথে সাথে Vimeral জাতীয় কম্পোজিশনের ভালোটি আপনারা আপনার পশুকে খাওয়াবেন এবং Endectin 10 কম্পোজিশনের যেটি রয়েছে অর্থাৎ অ্যাভারমেকটিন 10 mg, এটি আপনারা সেখানকার ভালো কোম্পানির ওষুধ নিয়ে সেম কম্পোজিশন এবং সেম ডোজ হিসাবে খাওয়ালেই ভালো রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারলেন খাসি ছাগলকে মোটা কিভাবে করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যে সকল বন্ধু আপনার পশুপালক বা পশু খামারি বা যাদের গড ফার্মিং রয়েছে তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।